শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকের নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে ওই সকাল 7টার মতো, আর আজকে এই সময়টায় থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করতেছি যে আজকের ব্লগটা আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লাগবে। সকালের যে বাসি কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তারপরে চলে আসলাম ঘরের মধ্যে, একটু বিছানাটা আগে গোছগাছ করে তারপরে আর যে সমস্ত কাজকর্মগুলো আছে সেগুলো একটু ধীরে সুস্থে করব। তবে তার আগে বন্ধুরা একটু খামারের দিকে যাব ফুল তুলতে। তবে গতকালকে রাতে হাজব্যান্ড যে একটা আইসক্রিম আনিয়ে রাখছিলাম এটার জন্যে, তো সকালবেলা ঘুম থেকে উঠেই ওই বায়না আর কি, যখন হাজব্যান্ড আইসক্রিমটা আনছে তো তখন ও ঘুমাইছিল, তো তার জন্যে না খেতে পারি নাই কালকে রাতে। সেই জন্য আজকে নিয়ে ওই যে তাড়াতাড়ি করে সকালবেলা নিয়ে চলে আসলো আমার সামনে। বন্ধুরা, খামারে যাওয়ার পথে হঠাৎই মেয়ের চোখের নজরে এসেছে যে এরকম আমরা সাইড দিয়ে যাচ্ছি, তার মাঝখানে ওই সাপটা, জানেন তো, এত বড় একটা ঢ্যামনা সাপ ঢুকে গেল দাদাদের ঘরে, যে গোডাউন আছে নিচে, ঘরের নিচে ওরকম একটা দরজার ফাঁক দিয়ে ওনা ওই ভিতরে ঢুকে গেল। বিরাট বড়, পুরোটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ক্যামেরার ধরতে ধরতে ক্যাপচার করতে করতে আর কি ও ঢুকে গেছে ভিতরের দিকে। তো যেটুকু পারলাম সেইটুকুতে আর কি গা শিউরে উঠছিল। আমরা তো সামনাসামনি দেখলাম, কিন্তু আপনারা তো সামনাসামনিটা দেখতে পারলেন না, তাই জন্য পেছনটাকেও অন্তত শেয়ার করলাম আপনাদের সাথে। বন্ধুরা, খামারে যখন ফুল তুলতে যাচ্ছি, মেয়ে কিন্তু আগে ছিল আর আমি ছিলাম পেছনে। যেমনি ও দেখছে না উল্টো দিকে দৌড় মারছে, আর আমি তো ভয়েতে হতভম্ব হয়ে গেছি, কী হলো কী হলো ব্যাপারটা। তো সামনে তাকায় দেখি মানে আমার একটুখানি সামনে বা সাইডে ওরকম দেয়াল, তো মানে দাদাদের ঘর, তার পাশ দিয়েই তো রাস্তাটা, খামারের রাস্তা, তো সেই দেয়ালের পাশে ওরকম করে এক টান টান হয়ে আর কি শুধু মাথাটা উঁচু করে ফোনা দেওয়ার মতো দাঁড়ায় রয়েছে। মানে আমার তো হয়ে গেছে কাজ দেহে।
আর মেয়ে তো দূরে যেয়ে রাস্তায় দাঁড়ায় রয়েছে। তো সঙ্গে সঙ্গে না আমি আর কিছু করলাম না, ভয় বললে তো চলবে না, মেয়ে তাহলে আরও বেশি ভয় পেয়ে যাবে। তো তাড়াতাড়ি ক্যামেরা ধরলাম, আর হাতে তো ফোনটা নিয়ে গেছিলাম যে কে কখন ফোন করবে, সকালবেলা বেশি করে আমার মা ফোন করে, তো সেই জন্য না ফোনটা নিয়ে গেছিলাম। তো সেই সময়টা ভাবলাম একটু ক্যাপচার করি। তো ক্যামেরা করতে করতে না ওনা ঢুকে গেছে গোডাউনের মধ্যে দরজাটা দিয়ে। খামারেতে আসে একটু চা করলাম, আর আজকেও দুধ চা করলাম। বেশিরভাগই দিন না ওই দুধটা বাঁচিয়ে যাচ্ছে, মানে বিকেলের দিকে মেয়ে আর খাচ্ছে না, অন্যান্য খাবার খাচ্ছে ওই টাইমে, আর সেই জন্য দুধ দেওয়া হচ্ছে না, তাই জন্য দুধটা বাঁচিয়ে যাচ্ছে। তবে সকালে কিন্তু একবার খাই, ওই স্নান টান করার পরে ওরা একবার দুধ দিই কিন্তু একটুখানি, আর একটুখানি রাহে দিই বিকেলের জন্য। তো সেই দুধটাই বাঁচিয়ে রয়েছে, আর সেই দুধটা দিয়েই আজকে একটু দুধ চা করলাম সকালবেলা। মেয়েও একটু আমার সঙ্গে খাইছে আর আমিও খাইছি। তো খাইয়ে টাইয়ে একটু এই যে ফুলগুলো নিয়ে সাজাতে বসছিলাম সাজির মধ্যে। আর এত সুন্দর ফুলগুলো না আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না, এত ভালো লাগে না ওই লাল জবাগুলো তুলতে, আর দেখতে তো আরও ভালো লাগে লাল রঙের, একদম টকটকে লাল রঙ। আর পুজো দেওয়ার সময় তো আরও ভালো লাগে, মনটা একবারে শান্তি, কি বলবো, একদম ভরপুর শান্তি হয়ে যায় পুজোর সময় যদি অতগুলো ফুল থাকে কাছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি ফুল টুল নিয়ে একটু মেয়েরে নিয়ে সাজাচ্ছিলাম। তার মধ্যে এই যে গ্রামের মাছআলা ওই বাড়ির পাশ দিয়ে হাঁক দিতে দিতে যাচ্ছিলো, তো সেইখান থেকে কয়টা মাছ রাখলাম। তো মাছআলা ওই কাকাই আর কি বটি নিয়ে গেছিলাম ঘরেতে, তো বলছিলাম যে আমার তো স্নান টান হয়ে গেছে, তো তুমি কাটিয়ে দাও। তো ওই মাছআলা কাকা এক মাছটা কাটিয়ে দিছিলো, তো ওইখানে বসে রাস্তায় বসে। তারপরে ঘরে এসে না ভাবলাম একটু রান্নাঘরটা না ওই কি বলবো চাটা করার পরে একটু এইদিকে পরিষ্কার করতে গেছিলাম, যে অনেক দিন হয়েছে কৌটোবাটিগুলো না একটু পরিষ্কার করা হয় না। তো কৌটোবাটিগুলো দেখতে দেখতে না যখন ওই যে চাটা করতে গেছি হাজব্যান্ডের জন্য আবার, তো দেখলাম একটু কৌটোবাটির ওই যে ঢাকনাগুলোর উপরে একটু নোংরা নোংরা পড়ে গেছে। তো ভাবলাম না আর আলসেমি করলে চলবে না, আজকের দিন অন্তত ধুয়েই ফেলবো কৌটোবাটিগুলো যা যা আছে। তো সেই জন্যে না এইদিকে সব নামাচ্ছিলাম, ওই দিকেরগুলো তো নামানো হয়ে গেছে, তো এই দিকে এই যে র্যাকটা, এই র্যাকটা থেকে নামাইছি, এইগুলো ধোবো বলে। তবে ভাবলাম যে কাচের জিনিস তো উপর দিয়ে উপর দিয়ে একটু মুছে রাখি, এইগুলো আর নামাবো না, কেননা একদিন একটু চাপ হয়ে যাবে অত কৌটো বাটি যদি ধুতে যাই, তারপরে বেশি হচ্ছে সময় পাবো না, আরও তো অন্যান্য কাজ আছে, বেশি করে রান্নাটা সারতে হবে ঠিক টাইম মতো। তো এর ফাঁকে না হঠাৎ মনে পড়লো যে এইখানটা একটু কালার করে দিই, ওই যে মেয়ে ছবি আঁকার জন্য একটু ফেব্রিকের কালার আনছিলাম, তো সেই কালারগুলো না অনেকটা বাঁচিয়ে রয়েছে দুটো তিনটে শিশির মতো। তো সেইগুলো দিয়ে ভাবলাম এইখানটা একটু কালার করে দিই, যেহেতু এই মেঝেটা বেশি আর কি ওই যে পাথর বসানো নাই, মার্বেল বসানো নাই, সেই জন্য কেমন যেন একটু লাগে মেঝেটা ওই যে সানের কালারে। তো সেই জন্য ভাবলাম একটু কালার করে দিই এইখানটা, একটু চকরা ফকরা কালার করি যাতে একটু চোখের নজরে পড়ে, দেখতে একটু ভালো লাগে।
যে কৌটোগুলো কাচের তৈরি সেইগুলো আর বের করলাম না, জানেন তো, ভয়েতে যদি ভেঙে যায় সেই জন্যে। ওইগুলো না আর একদিন সাবধানে বার করতে হবে, যেহেতু একটু বড় বড় টাইপের আছে, তারপরে আবার সবগুলোর মালের ভর্তি তো তো ভাবলাম আর বার করবো না। যে কটা খালি সে কটা বার করছি, আর যে কটা প্লাস্টিকের একটু ফাইবার টাইপের বোতলগুলো ছিল, মানে জারগুলো, কৌটোগুলো, তো সেইগুলো বার করছি ধোয়ার জন্যে। একটু সাবান দেবো ওইগুলো, আর এইগুলো একটু উপর দিয়ে মুছে মুছে রাখছি। আর যেহেতু খাবার দাবারে ভর্তি রয়েছে সেই জন্য আর কি বেশি করে নিয়ে গেলাম না। বাইরে যেহেতু নিয়ে যেতে হবে, উঠানের মধ্যে সমস্ত কিছু ধোয়া টোয়া করি আমি, তো একটু না অসুবিধা হয়ে যায়। ঘরে যেহেতু আমার আলাদা করে ধোয়ার কোনো ব্যবস্থা নাই সেই জন্যে। আর গ্রামের বাড়িতে তো সবাই কিন্তু এরকমভাবে আমরা কাজকর্ম করি, বেশিরভাগ টাইম লোকজন তো উঠানের এই আমাদের যে পুকুর ঘাট আছে সেইখানে নিয়ে যায়। তবে আমার আর পুকুর ঘাটে যাইতে হয় না, ওই কাজের লোক টোক থাকলে তারা যায় পুকুর ঘাটে, কিন্তু আমি সেরকমভাবে যাই না আর ধোয়াও হয় না, সেই জন্য পুকুর ঘাটে কোনো কিছু। এইখানে ট্রেটার মধ্যে দুটো বড় যে তেলের বোতল ছিল, একটা সর্ষের তেল একটা সাদা তেল, তো সেই কৌটো দুটো না বাইরে বের করে দিছি। তাই জন্য এইখানে কিন্তু এই যে মুছে টুছে এই কৌটোগুলো আর বাইরে বের করলাম না, এগুলো একটু উপর দিয়ে ওই যে ন্যাকড়া দিয়ে মুছে মুছে রাখবো। আর যেহেতু তেলের কৌটো দুটো বাইরে রাখছি তাই সাজাতে কিন্তু একটু অসুবিধা হয়েছে, তো ভাবলাম যে ওইগুলো ধুয়ে টুয়ে নিয়ে তারপরে ফুলফিল করে আর কি সাজায় রাখবো। এখন একটু মুছে টুছে করে যা হোক করে একটু সাজায় রাখি, মাঝখানে একটু খালি রাখি দিই যাতে বোতলগুলো ধরে যায়। এখানে এই যে এই কৌটোটার মধ্যে ওই তেলের বোতল দুটো রাখি দিই, আর সাইড দিয়ে এরকম এদিকে দুটো আর ওইদিকে দুটো, ছোটো আমনদিস্তাটা আর এদিকে দুটো কৌটো, একটা আছে ওই যে চিয়া সিড আর একটা হচ্ছে গ্রিন টি, আর ওই কৌটোটা রাখছি হচ্ছে পোস্ত। তো এই কটা কৌটো বাটি না এইখানে সবসময় আমার হাতের কাছে থাকে, যেগুলো আর কি খুবই দরকার পড়ে সেইগুলো। আর এই যে সমস্ত কৌটো বাটিগুলো বের করছি, এই যে এক এক করে কিন্তু ধোয়া টোয়া হয়ে গেছে আমার, দুটো একটু এই যে গোছ গাছ করে এই গামলাটার মধ্যে রাখে দিচ্ছি যাতে জলগুলো সব নিচের দিকে ঝরে যায়। আর এইটা ধরেই কিন্তু আমি রোদের মধ্যে একটুখানি রাখে দেবো, তারপরে সময় মতো ওইগুলো আবার গুছায় রাখবো।
বন্ধুরা, আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর যে বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমারা দেখতেছেন, আমার চ্যানেলে আজকে আপনারা ফার্স্ট টাইম ভিজিট করছেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, আমার কাজকর্ম যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর কমেন্টস করে আমারে জানাবেন আপনাদের কেমন লাগতেছে আমার ভিডিওগুলো দেখতে। কোনো জিনিস খারাপ লাগলেও নির্দ্বিধায় বলতে পারেন, আর কোনো জিনিস ভালো লাগলেও সেগুলো তো অবশ্যই বলবেন। কৌটো বাটিগুলো ধুতে ধুতে না একটু বেলা হয়ে গেছে। তার মাঝখানে না মেয়ের একটু খাবার দিয়ে দিয়েছিলাম, ও তো বাচ্চা মানুষ, ও এত বেলা অবধি না খেয়ে থাকে সেটা ঠিক পোষাবে না আমার কাছে, তো তার জন্য ওর আর কি খাওয়া হয়ে গেছে। তারপরে হাজব্যান্ড বললো আমি আর কিছু খাবো না, আমার একটু ওই ছাতু দিয়ে, ছোলার ছাতু দিয়ে একটু শরবত করে দাও। তো আমি বললাম বেশ ভালোই হয়েছে, ওর সাথে সাথে আমিও এক গ্লাস শরবত খেয়ে নেবো। তো সেই জন্য দুজনের জন্য 2 গ্লাস আর কি শরবত তৈরি করতেছি। কিছুটা পরিমাণে যে ছাতু নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু না আজকে পাতিলেবু দিছি, আর একটু পেঁয়াজ কুচো আর একটু লঙ্কা কুচো। আমি একটু ঝাল ঝাল বেশি নিছি, কেননা আমার একটু ভালো লাগে ঝাল ঝাল খাইতে। আমার হাজব্যান্ডের একটু কম ঝাল দিছি, আর তার মধ্যে একটু নুন আর চিনি দিই না, আমার ভালো লাগে না চিনি দিয়ে খাইতে, কিন্তু এরকমভাবে খাওয়াতেই কিন্তু আমার হেভি লাগে আর কি, টক টক থাকে তো এই যে লেবু রসটা দিয়ে কিন্তু শরবতগুলো আরও টেস্টি লাগে খাইতে। তো যাই হোক বন্ধুরা, এই যে সকালবেলা এই যে জলখাবারের এই খাবারটা খেলেও কিন্তু অনেকক্ষণ আমরা না খেয়ে থাকতে পারবো আর কি। সেই দুপুরে তো ভাত খাওয়া হবে, ততক্ষণ কিন্তু আমার রান্না টান্না কমপ্লিট হয়ে যাবে। শরবতটা খেয়ে নিয়ে না একটুখানি তারপরে এই যে বাইরের দিকে আসলাম, উঠানের মধ্যে একটু জামা কাপড়গুলো মেলাই দিই। সেই স্নানের আগে একটু ধুয়ে রাখছিলাম, আর মাঝখানে না একবার গা ধুয়ে নিচ্ছি। গা ধুয়ে টুয়ে কিন্তু ওই যে একটু উঠোন বাড়ি একটু আবার ওই যে জল টল পড়লো, তো তার মধ্যে একটু কৌটো বাটিগুলো ওই যে ধুইছিলাম, তো গা না ধুলে আর ভালো লাগতেছিল না, তাই জন্য এই গাটা ধুয়ে নিলাম আবার দ্বিতীয়বার। তো তারপরে এই যে জামা কাপড়গুলো মেলার জন্য উঠোনে চলে আসলাম। আর বন্ধুরা, দুদিন ধরে এত পরিমাণে গরম পড়ছে না, মনে হয় যেন দিনে 3-4 বার চান করলেও না গা ঠান্ডা হবে না। এত গরম, এত গরম, মনে হয় যে এত গরম আমি আগে কোনো দিন দেখি নাই, এত বড় হয়েছি এত গরম লাগতেছে কয়দিন ধরে, মনে হচ্ছে যে 50 ডিগ্রির উপরে তাপমাত্রা উঠে গেছে। কী যে গরম, রাত্রেও একটু শান্তিতে ঘুমাতে পারতেছি না, আর সারাদিন তো প্রচণ্ডই গরম।
আমি যখন গাটা ধুইছি না তখন কিন্তু মেয়েটারেও একটু স্নান করাই দিছি। আর ওর যেহেতু এখনও স্কুলটা খোলে নাই, স্কুল খোলার টাইম প্রায় হয়ে গেছে। আর এত গরমে এতদিন এতটাও গরম ছিল না, এই কয়দিন স্কুলটা বন্ধ ছিল। এত গরমের মধ্যে আবার সেই স্কুল খুলবে, আবার হয়তো দুদিন পর ঘোষণা করবে যে স্কুল আবার বন্ধ হবে। কী যে হচ্ছে ভবিষ্যৎ ওদের ওরাই জানে আর ভগবানই জানে যে কী হবে। আর স্কুল কর্তৃপক্ষ তো এদের তো খুবই আরাম, ওদের আর কষ্ট করতে হচ্ছে না, যত কষ্ট আমাদের মতো এই যে সাধারণ পাবলিকরা আর কি ভোগ করতে হচ্ছে। জামা কাপড়গুলো মেলায় দিয়ে রান্নাঘরে চলে আসলাম। আগে ভাতটা বসাই দিয়ে তারপরে টুকিটাকি করে আবার কিছু এই যে জিনিসপত্র ছড়ায় রয়েছে ওইগুলো গোছগাছ করবো। এই যে যে শরবতের গ্লাসগুলো ওইগুলো ধুয়ে এনে রাখে দিচ্ছি সাইডেই, ওইগুলো আবার না ঠিকঠাক করে সব গোছগাছ করে রাখতে হবে। কাচের জিনিস তো কাজ করতে গেলেও ভয় লাগে। এইদিকে ভাতটা বসাই দিচ্ছি ওভেনের মধ্যে। বন্ধুরা, আমার রান্নার সাথে সাথে আজকের ভিডিওটা না এখানেই শেষ করবো। কেমন লাগছে আপনারা জানাতে কিন্তু কেউ ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল ঠিক বেলা 3টার সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই জানাই টাটা।